রাজনীতির রক্তাক্ত অঙ্গনে আবারও প্রাণ গেল একজন নেতার। কক্সবাজারে হামলায় গুরুতর আহত বিএনপি নেতা রহিমুল্লাহ শিকদার চট্টগ্রাম মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মারা গেলেন আজ সকালে। এই মৃত্যু ঘিরে চলছে তুমুল বিতর্ক, রাজনৈতিক উত্তেজনা চরমে। রোববার সন্ধ্যায় বাড়ি ফেরার পথে রহিমুল্লাহকে মারধর করেন জাহেদ নামে এক ব্যক্তি। পরিবার জানায়, খবর পেয়ে স্বজনরা ছুটে এলে তাদেরও হামলার শিকার হতে হয়। জামায়াতের কর্মী নোমান ও মিজান এই হামলার নেতৃত্ব দেন বলে অভিযোগ। চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন রহিমুল্লাহ শিকদার। তিনি ছিলেন কক্সবাজারের ভারুয়াখালী ইউনিয়ন বিএনপির যুগ্ম সম্পাদক। তার মৃত্যুতে শোকের ছায়া পরিমারে উত্তেজনা ছড়িয়েছে পুরো এলাকায়। পুলিশ বলছে, আগের মামলার জেরে এই হামলা। অন্যদিকে জামায়াত দাবি করেছে, এটি রাজনৈতিক নয়, বরং মসজিদের জমি নিয়ে দুই পক্ষের বিরোধ। তারা বলছে, ঘটনাটিকে রাজনৈতিক রূপ দিয়ে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। একটি মৃত্যু কি রাজনীতির আগুন আরও উস্কে দিচ্ছে? আপনি কি মনে করেন এটি পরিকল্পিত রাজনৈতিক হত্যা? নিচে কমেন্টে মতামত জানান। সত্য জানার জন্য লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সত্যের পক্ষে থাকুন।